Hello everyone, welcome to TWS Academy. Dear students, this is Arabul Rahman. সম্প্রতি 18তম লোকসভা নির্বাচন শেষ হলো। ক্যাবিনেট মন্ত্রিত্ব কে কে পেয়েছে আজকের ক্লাসে সেটা আমরা দেখব। মন্ত্রিত্ব প্রধানত তিন ধরনের হয়ে থাকে, আমরা জানি কি কি ministry: cabinet ministry, minister of states independent charge এবং আরেকটা হয়ে থাকে মিনিস্টার অফ স্টেটস। তিন প্রকারের মিনিস্টার হয়, যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ক্যাবিনেট মিনিস্ট্রি। ক্যাবিনেট মিনিস্ট্রিতে কতজন সদস্য শপথ নিয়েছেন বা কতজন ক্যাবিনেট মিনিস্ট্রিতে জায়গা পেয়েছেন ভারতে, এবং আমাদের ক্যাবিনেট মিনিস্ট্রিতে কে কোন পদে নিযুক্ত হয়েছেন, কে কোন পদটা সামলাবেন, এই সমস্ত বিষয়গুলি আমরা দেখব। তার আগে আমরা একটু বলে রাখি, ক্যাবিনেট মিনিস্ট্রিতে টোটাল 30 জন ক্যাবিনেট মিনিস্ট্রিতে কিন্তু দায়িত্ব পেয়েছেন। এবং এখানে যদি আমরা দেখি, প্রথমেই আসে prime minister Narendra Modi. Prime minister Narendra Modi তিনি ministry of personnel, public governance and pensions, এছাড়া department of atomic energy, very important, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ডিপার্টমেন্ট অফ স্পেস এবং all important policy issues and all other portfolio not allocate to any minister. ঠিক আছে, এই হচ্ছে মোটামুটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিছু এই সমস্ত দায়িত্বগুলো পালন করবেন এবং যে সমস্ত দায়িত্বগুলো কোনো মিনিস্ট্রি পাননি সেই সমস্তগুলো কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পালন করবেন। নেক্সট হচ্ছে ক্যাবিনেট মিনিস্ট্রির মধ্যে আসে রাজনাথ সিং। রাজনাথ সিং তিনি ministry of defence, Rajnath Singh ministry of defence, তিনি আগেও ডিফেন্স মিনিস্ট্রি ছিলেন। এছাড়া Amit Shah ministry of home affairs, তিনি আগেও হোম মিনিস্টার ছিলেন। তো রাজনাথ সিং ডিফেন্স মিনিস্টারে এগেন আবার তিনি যুক্ত হয়েছেন। এর সাথে ministry of home affairs, ministry of cooperation, এই দুটো হচ্ছে অমিত শাহ। নেক্সট দেখবো আমরা নীতিন গডকরি। নীতিন গডকরি তিনি ministry of transport and highways, তিনি আগেও মিনিস্ট্রি অফ ট্রান্সপোর্ট এবং হাইওয়েজের দায়িত্ব পালন করেছিলেন এবং এইবারেও কিন্তু তিনি ministry of transport highways ministry পেয়েছেন। তার সঙ্গে JP Nadda, minister of health and family welfare, ministry of chemicals and fertilizer, JP Nadda. এছাড়া শিবরাজ সিং চৌহান, তিনি মধ্যপ্রদেশের প্রাক্তন চিফ মিনিস্টার শিবরাজ সিং চৌহান, তিনি ministry of agriculture and farmer welfare, ministry of rural development, এটা হচ্ছে শিবরাজ সিং চৌহানের। নির্মলা সীতারামন, তিনি আগেও অর্থমন্ত্রী ছিলেন আমাদের ভারতের এবং তিনি এইবারেও কিন্তু ministry of finance and ministry of corporate affairs, এইগুলোর দায়িত্ব তিনি পালন করবেন। এরপরে Subrahmanyam Jaishankar, ministry of external affairs, অর্থাৎ বিদেশ মন্ত্রী এবং দেশের শান্তি রক্ষার্থে তিনি মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের দায়িত্ব পালন করবেন। এবং পরেরটা দেখব মনোহরলাল খট্টার, হরিয়ানার প্রাক্তন তিনি মুখ্যমন্ত্রী ছিলেন মনোহরলাল খট্টার, তিনি Ministry of Housing and Urban Affairs আর হচ্ছে মিনিস্ট্রি অফ পাওয়ার, এই দুটো দায়িত্ব তাকে দেওয়া হয়েছে। Ministry of Housing Urban Affairs এবং মিনিস্ট্রি অফ পাওয়ার দুটো কিন্তু যুক্ত করা হয়েছে। নেক্সট is HD Kumaraswamy, তিনি Ministry of Heavy Industry and Ministry of Steel এর দায়িত্ব পেয়েছেন। পীয়ূষ গোয়েল, ইনি হচ্ছেন লিডার অফ রাজ্যসভা, পীয়ূষ গোয়েলকে লিডার অফ রাজ্যসভার দায়িত্বে আছেন এবং তার সঙ্গে Ministry of Commerce and Industry দায়িত্ব তিনি পালন করবেন। এছাড়া Dharmendra Pradhan, Ministry of Education, very very important, যারা এখানে কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এটা। তো মিনিস্ট্রি অফ এডুকেশন ধর্মেন্দ্র প্রধান। তারপরে হচ্ছে জিতান রাম মাঝি, ইনি Ministry of Micro Small, MSM বলা হয়ে থাকে, মাইক্রো স্মল এবং মিডিয়াম এন্টারপ্রাইজ, খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব তাকে কিন্তু দেওয়া হয়েছে। এছাড়া রাজীব রঞ্জন সিং ওরফে লাল্লান সিং, রাজীব রঞ্জন সিং ওরফে লাল্লান সিং, তিনি Ministry of Panchayati Raj and Ministry of Fisheries Animal Husbandry and Dairying এই দায়িত্বটা পালন করবেন। এছাড়া Sarbananda Sonowal, Ministry of Ports Shipping and Waterways. Next হচ্ছে Virendra Kumar, Ministry of Social Justice and Empowerment, Virendra Kumar, Ministry of Social Justice and Empowerment. Next হচ্ছে K R Naidu, Ministry of Civil Aviation, Ministry of Civil Aviation K R Naidu. Next Pralhad Joshi, Ministry of Consumer Affairs, Food and Public Distribution, Ministry of New and Renewable Energy, দুটো দায়িত্ব তিনি পালন করছেন। একটা হচ্ছে Consumer Affairs, Food and Public Distribution and Ministry of New and Renewable Energy. তারপরে হচ্ছে Jual Oram, Ministry of Tribal Affairs, very important কিন্তু, মিনিস্ট্রি অফ ট্রাইবাল অ্যাফেয়ার্স পদটা তাকে দেওয়া হয়েছে। নেক্সট রেল মিনিস্ট্রির দায়িত্ব অশ্বিনী বৈষ্ণব, রেল মিনিস্টার, তার সঙ্গে তাকে Ministry of Information and Broadcasting, Ministry of Electronics and Information Technology, তিনটে পদ। এগুলোতে কিন্তু যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে বিভিন্ন, তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায়। রেল মিনিস্ট্রির দায়িত্বকে পালন করছেন, মিনিস্ট্রি অফ ব্রডকাস্টিংকে, হ্যাঁ, তো Ministry of Electronics and Information Technology Ashwini Vaishnaw. যারা ক্লাসটি দেখছো বা যারা এই ভিডিওটি দেখছো তাদের সকলকে বলবো একটা করে লাইক করে দাও। এত সুন্দর ছবির মাধ্যমে তোমাদের জন্য বোঝানো হচ্ছে এবং তোমাদের জন্য এত সুন্দর পিপিটি করে আনা হয়েছে, সকলে একটা করে লাইক করে দেবে। নেক্সট হচ্ছে Giriraj Singh, Ministry of Textile, Giriraj Singh. পরেরটা দেখা যাক, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া, ইনি Ministry of Communications, Ministry of Development of North Eastern Region. পরেরটা হচ্ছে ভূপেন্দ্র যাদব, যিনি Ministry of Environment, Forest and Climate Change, Bhupendra Yadav Ministry of Environment and Forest এবং ক্লাইমেট চেঞ্জের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে Gajendra Singh Shekhawat, Ministry of Culture and Ministry of Tourism, Ministry of Culture Tourism হচ্ছে গজেন্দ্র সিং শেখাওয়াত। পরেরটা Annapurna Devi, Ministry of Women and Child Development, Annapurna Devi, Ministry of Women and Child Development, very important কিন্তু এই দায়িত্বটা কাকে দেওয়া হয়েছে? অন্নপূর্ণা দেবীকে। Kiren Rijiju, Ministry of Parliamentary Affairs and Ministry of Minority অ্যাফেয়ার্সের দায়িত্ব তিনি পেয়েছেন। তার সঙ্গে Hardeep Singh Puri, Ministry of Petroleum এবং Renewable Gas, Ministry of Petroleum and Renewable Gas দায়িত্ব হরদীপ সিং পুরীর কাছে। পরেরটা হচ্ছে, তারপরে হচ্ছে মনসুখ লাল, তিনি Ministry of Labour and Employment R Ministry of Youth Affairs Sports, এই দুটো দায়িত্ব তাকে কিন্তু দেওয়া হয়েছে। এই দুটো দায়িত্ব তিনি পালন করবেন এই মনসুখ লাল। নেক্সট হচ্ছে কি দেখব, জি কৃষ্ণা রেড্ডি, ইনি মিনিস্ট্রি অফ কোল এবং মাইন্স, মিনিস্ট্রি অফ মাইন্স, খনি এবং কয়লা মন্ত্রীর দায়িত্ব জি কৃষ্ণা রেড্ডির। Next Chirag Paswan, Chirag Paswan Ministry of Food Processing Industries, Ministry of Food Processing Industries Chirag পাসওয়ানকে দেওয়া হয়েছে। আরেকটি হচ্ছে মিনিস্ট্রি অফ CR Patil, যিনি মিনিস্ট্রি অফ জল শক্তি, এই দায়িত্বটা তাকে দেওয়া হয়েছে। এই হচ্ছে টোটাল 30 জন ক্যাবিনেট মন্ত্রীর নাম। টোটাল 30 জন হচ্ছে এই ক্যাবিনেট মন্ত্রী। এছাড়া যদি স্বাধীন independent state, Ministry of State independence চার্জের দেখি, সেখানে আরও 5 জন কিন্তু সেখানে আছেন। এবং মিনিস্ট্রি অফ স্টেট বা মিনিস্ট্রি অফ স্টেটের যদি কথা বলে থাকি, সেখানে কিন্তু আরও এরকম 36 জন, কতজন? 36 জন কিন্তু সেখানে শপথ নিয়েছেন। সো এই হচ্ছে মোটামুটি আজকের ভিডিওটা। যাদের ভিডিওটি ভালো লাগলো অবশ্যই সকলে লাইক করে দেবে একটি। আর সকলে যারা আমাদের TWS academy সম্পর্কে জানো না তাদেরকে একটু বলে রাখি, TWS academy এখান থেকে তোমরা সেরা চাকরির প্রস্তুতি নিতে পারবে বিভিন্ন ব্যাচের মাধ্যমে। তো অবশ্যই TWS academy অ্যাপটিকে ডাউনলোড করো, সেখান থেকে ডাউনলোড করে সেরা চাকরির প্রস্তুতি নেওয়া শুরু করে দাও আজ থেকে। ওকে ডিয়ার স্টুডেন্টস, শেষ করছি আজকের সেশনটি।